আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমরা আজকে দেখাবো একটা তেলের পিঠা। অবশ্য সবাই এটা পারে, কমন একটা জিনিস। তো তারপরে আমরা দেখাই, আসেন শুরু করি। এখন আমরা আটাটাকে ভালো করে মেখে নিছি। এখন এটাকে আমরা রুটির মতো বেলবো। তো এখন আমরা রুটিটাকে বেলতেছি রুটি শেপে। এটা তৈরি হয়ে গেছে। এটাতে আমরা অনেক বেশি একটু কালো জিরা দিয়ে ফেলছি, আসলে এতটা না দিলেও হয়। তো এখন এটা আমরা কুলি পিঠার মতো কাট। তো এই যে আমাদের নারকেল কোরানো হয়ে গেছে। এখন নারকেলের সাথে চিনিটা ভালো করে, তো এই যে আমাদের নারকেল যে চিনি দিয়ে একসাথে মাখানো হয়ে গেছে, এটা চুলার উপরে দিয়ে নেড়ে চেড়ে নিলেও হয়, আবার এভাবে কাঁচা দিলেও হয়।
মাইকে সাইজ করে দেবো না।
তো এখন আমরা এই রুটিটাকে কেটে পিঠার আকৃতি করে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। তো এখন আমরা এই যে নারকেলটা দিয়ে দিচ্ছি। তো এরপর আমরা এখন পিঠাটা কাটবো। তো এখন এই যে আমরা ভাঁজ দিলাম। তো এখন আমরা পিঠাটা কেটে নেব। কি দিয়ে কাট, এখন আমরা পিঠাটা কাটবো কি দিয়ে? জালি দিয়ে। তো কারো বাসায় যদি কাটা না থাকে তো আমার মতো বুদ্ধি ব্যবহার করতে পারেন খুব সহজভাবে। আমি আসলে জালি দিয়ে কাটতেছি, জগের ঢাকনা দিয়েও কাটা যায়, কাটা হলে আসলে হবে। তো এই যে নারকেলটা দিলাম, এখন কাটবো। তো এই যে এখন কাটবো, ভাঁজটা দিলাম, একটু হাত দিয়ে চেপে চেপে নিলাম। তো এইভাবে জালিটা দিয়ে এইভাবে জাতা দিয়ে বাস কাটবো। আসলে অনেকগুলো কাটার ছিল, বাসার বাচ্চাগুলো এত চঞ্চল, সবগুলো ফালাই দিছে। এই জন্য আসলে আমি আসলে আমার বাংলা প্রসেস যারে বলে, খারাপ হচ্ছে না অবশ্য। আমি এক হাতে মোবাইলটা ধরছি, এক হাতে কাটতেছি, তো অতটা খারাপ হয়নি আসলে। তো এই দেখেন কত সুন্দর হয়েছে। যে আরও আছে, এই যে আমাদের পিঠাগুলা হচ্ছে, দেখেন ভালোই হয়েছে, খারাপ না। এখন আমরা এটাকে তেলে, এই যে আমাদের পিঠাগুলো বানানো হয়ে গেছে। এখন আমরা এটাকে তেলে পিঠাগুলো ছেড়ে দিছি অলরেডি। তো আসলে বাইরে খুবই রাত, আমরা রাত্রে পিঠাগুলো বানাচ্ছি, তো অনেক অন্ধকার, ভয় ভয় লাগতেছে আসলে, ভূতের ভয়। ওকে না, দুষ্টামি করলাম। তো এই যে আমাদের পিঠাগুলো ফাইনালি ভাজা হচ্ছে। তো এই যে পিঠাগুলো উল্টাই দিচ্ছি আসলে। বিসমিল্লাহির রহমানির রহিম।
তো তেল আসলে একটু অল্প দিছি, তিনটা তিনটা করে ভাজতেছি, খুব সুন্দর লাগতেছে। একটু কালিজিরাটা বেশি দিছি, কারণ আমরা কালিজিরাটা খুব বেশি পছন্দ করি, এই জন্য। আসলে আমি একটু তেল কম দিয়ে ভাজতেছি, কারণ অনেক সময় পিঠাগুলো ফেটে যায়, তো ফাটলে তো তেলগুলি মিষ্টি হয়ে যায়, যার কারণে আমি একটু তেল কম দিয়ে ভাজতেছি।